ॐ নিরঞ্জনং নিত্যমনন্তরূপং ভক্তানুকম্পাধীত বিগ্রহং বৈ ঈশাবতারং পরমেশমীডং তাং রামকৃষ্ণ শিরসা নমাম। ঠাকুর, মা ও স্বামীজির শ্রীচরণে আমার অসংখ্য আভূমিলুণ্ঠিত প্রণাম। সকলকে আমার বিনম্র শ্রদ্ধা ও ভালোবাসা জানাই। ভগবান শ্রী রামকৃষ্ণ মা ভবতারিণীর মন্দিরে সেই পূর্ব পরিচিত ঘরে ভক্ত সঙ্গে আনন্দে ভগবত প্রসঙ্গ করছেন। ভক্তরা সেই অমৃতময়ী বাণী শ্রবণ করে ধন্য হইতেছে। কয়েকজন কোন্নগর থেকে ভক্ত আসিয়াছেন। কোন্নগরের ভক্তর ঠাকুরকে বললেন, মহাশয়, শুনলাম যে আপনার ভাব হয়, সমাধি হয়, কেন হয়, কিরূপে হয়, আমাদের বুঝিয়ে দিন। ঠাকুর শ্রীরামকৃষ্ণ বলছেন, শ্রীমতীর মহাভাব হতো। সখীরা কেহ ছুঁতে গেলে অন্য সখী বলতো, কৃষ্ণ বিলাসে রঙ্গ ছুঁসনি, এর দেহ মধ্যে এখন শ্রীকৃষ্ণ বিলাস করছেন। ঈশ্বর অনুভব না হলে ভাব বা মহাভাব হয় না। গভীর জল থেকে মাছ এলে জলটা নড়ে, তেমন মাছ হলে জল তোলপাড় করে। তাই ভাবে, হাসে, কাঁদে, নাচে, গায়। অনেকক্ষণ ভাবে থাকা যায় না। আয়নার কাছে বসে কেবল মুখ দেখলে লোকে পাগল মনে করবে। সেই কোন্নগরের ভক্ত আবার বললেন, শুনেছি মহাশয় ঈশ্বর দর্শন করে থাকেন, তাহলে আমাদের দেখিয়ে দিন। ঠাকুর শ্রীরামকৃষ্ণ বলছেন, সবই ঈশ্বরাধীন, মানুষে কি করবে? তার নাম করতে করতে কখনো ধারা পড়ে, কখনো পড়ে না। তার ধ্যান করতে এক একদিন বেশ উদ্দীপন হয়, আবার একদিন কিছুই হলো না। কর্ম চাই, তবে দর্শন হয়। একদিন ভাবে হালদার পুকুর দেখলাম। দেখলুম, দেখি একজন ছোট লোক পানা ঠেলে জল নিচ্ছে আর হাতে তুলে এক একবার দেখছে, যেন দেখালে পানা না ঠেললে জল দেখা যায় না। কর্ম না করলে ভক্তি লাভ হয় না, ঈশ্বর দর্শন হয় না। ধ্যান, জপ এইসব কর্ম, তার নাম গুণকীর্তনও কর্ম, আবার দান যজ্ঞ এসবও কর্ম।
মাখন যদি চাও তবে দুধকে দই পাততে হয়, তারপর নির্জনে রাখতে হয়, তারপর দই বসলে পরিশ্রম করে মন্থন করতে হয়, তবে মাখন তোলা হয়। মহিমাচরণ নামে ভক্ত বলছেন, আগে হ্যাঁ, কর্ম চাইবই কি, অনেক খাটতে হয় তবে লাভ হয়। ঠাকুর এই মহিমার প্রতি বলছেন, শাস্ত্র কত পড়বে, শুধু বিচার করলে কি হবে? আগে তাকে লাভ করার চেষ্টা করো, গুরু বাক্যে বিশ্বাস করে কিছু কর্ম করো। গুরু না থাকেন তাকে ব্যাকুল হয়ে প্রার্থনা করো, তিনি কেমন তিনি তা জানিয়ে দেবেন। বই পড়ে কি জানবে? যতক্ষণ না হাটে পৌঁছানো যায় ততক্ষণ দূর হতে কেবল হো হো শব্দ। হাটে পৌঁছলে আর একরকম, তখন স্পষ্ট দেখতে পাবে, শুনতে পাবে, আলু নাও পয়সা দাও স্পষ্ট শুনতে পাবে। সমুদ্র দূর হতে হো হো শব্দ করছে, কাছে গেলে কত জাহাজ যাচ্ছে, পাখি উড়ছে, ঢেউ উঠছে, সব দেখতে পাবে। বই পড়ে ঠিক অনুভব হয় না, অনেক তফাৎ। তাকে দর্শনের পর বই, শাস্ত্র, সায়েন্স সব খড়কুটো বোধ হয়। বড়বাবুর সঙ্গে আলাপ দরকার, তার কখানা বাড়ি, কখানা বাগান, কত কোম্পানির কাগজ, এ আগে জানবার জন্য তো ব্যস্ত কেন? চাকরদের কাছে গেলে তারা দাঁড়াতেই দেয় না, কোম্পানির কাগজের খবর কি দেবে? কিন্তু জোশও করে বড়বাবুর সঙ্গে একবার আলাপ করো, তা ধাক্কা খেয়েই হোক আর বেড়া ডিঙিয়েই হোক, তখন কত বাড়ি, কত বাগান, কত কোম্পানির কাগজ তিনিই বলে দেবেন। বাবুর সঙ্গে আলাপ হলে আবার চাকর দারবান সব সেলাম করবে। সেই ভক্ত বললেন, এখন বড় বাবুর সঙ্গে আলাপ কিসে হয়? ঠাকুর বললেন, তাই কর্ম চাই। ঈশ্বর আছেন বলে বসে থাকলে হবে না, জোশও করে তার কাছে যেতে হবে। নির্জনে তাকে ডাকো, প্রার্থনা করো, দেখা দাও বলে ব্যাকুল হয়ে কাঁদো। কামিনী কাঞ্চনের জন্য পাগল হয়ে বেড়াতে পারো, তবে তার জন্য একটু পাগল হও। লোকে বলুক যে ঈশ্বরের জন্য অমুক পাগল হয়ে গেছে। দিন কতক না হয় সব ত্যাগ করে তাকে একলা ডাকো।
শুধু তিনি আছেন বলে বসে থাকলে কি হবে? হালদার পুকুরে বড় মাছ আছে, পুকুরের পাড়ে শুধু বসে থাকলে কি মাছ পাওয়া যায়? চার করো, চারা ফেলো, ক্রমে গভীর জল থেকে মাছ আসবে আর জল নড়বে, তখন আনন্দ হবে। হয়তো মাছটার খানিকটা একবার দেখা গেল, মাছটা ধপাং করে উঠল, যখন দেখা গেল তখন আরও আনন্দ। দুধকে দই পেতে মন্থন করলে তবে তো মাখন পাবে। মহিমার প্রতি ঠাকুর বলছেন, এ তো ভালো বালাই, ঈশ্বরকে দেখিয়ে দাও আর উনি চুপ করে বসে থাকবেন। মাখন তুলে মুখে মুখের কাছে ধরো, ভালো বালাই, মাছ ধরে মাছ ধরে হাতে দাও। একজন রাজাকে দেখতে চায়। রাজা আছেন সাত দেউড়ির পরে। প্রথম দেউড়ি পার হতে না হতে বলে, রাজা কই? কিন্তু পরপর একটা একটা দেউড়ি পার হতে হবে তো। মহিমাচরণ আবার জিজ্ঞাসা করলেন, কি কর্মের দ্বারা তাকে পাওয়া যেতে পারে? ঠাকুর বললেন, এই কর্মের দ্বারা তাকে পাওয়া যাবে আর এ কর্মের দ্বারা তাকে পাওয়া যাবে না এমন নয়, তার কৃপার উপর নির্ভরশীল। তবে ব্যাকুল হয়ে কিছু কর্ম করে যেতে হয়, ব্যাকুলতা থাকলে তার কৃপা হয়। একটা সুযোগ হওয়া চাই, সাধু সঙ্গ, বিবেক, সদ্গুরু লাভ। হয়তো একজন বড় ভাই সংসারের ভার নিলে, হয়তো স্ত্রীটি বিদ্যাশক্তি, ধার্মিক, কি বিবাহ আদপে হলোই না, সংসারে বদ্ধ হতে হলো না, এইসব যোগাযোগ হলে হয়। একজনের বাড়িতে খুব অসুখ, যায় যায় কেউ বললে সাথী নক্ষত্রে বৃষ্টি পড়বে, সেই বৃষ্টির জল মরার মাথার খুলিতে থাকবে, আর একটা সাপ ব্যাঙকে তেড়ে যাবে, ব্যাঙকে ছোবল মারার সময় ব্যাঙটা যেই লাফ দিয়ে পালাবে, অমনি সেই সাপের বিষ মরার মাথার খুলিতে পড়ে যাবে। সেই বিষের ওষুধ তৈরি করে যদি খাওয়াতে পারো তবে বাঁচে। তখন যার বাড়িতে অসুখ সেই লোক দিনক্ষণ নক্ষত্র দেখে বাড়ি থেকে বেরোলো আর ব্যাকুল হয়ে এইসব খুঁজতে লাগলো। মনে মনে ঈশ্বরকে ডাকছে, ঠাকুর তুমি যদি জোটপাট করে দাও তবেই হয়। এইরূপ যেতে যেতে সত্য সত্যই দেখতে পেল একটা মরার মাথার খুলি পড়ে রয়েছে। দেখতে দেখতে এক পশলা বৃষ্টিও হলো। তখন সে ব্যক্তি বলছে, হে গুরুদেব, মরার মাথার খুলিও পেলুম, সাথী নক্ষত্রে বৃষ্টিও হলো, সেই বৃষ্টির জলও ওই খুলিতে পড়ছে।
এখন কৃপা করে আর কটির যোগাযোগ করে দাও ঠাকুর। ব্যাকুল হয়ে ভাবছে। এমন সময় দেখে একটা বিষধর সাপ আসছে। তখন লোকটির ভারী আহ্লাদ, সে এত ব্যাকুল হলো যে বুক দুরদুর করতে লাগলো। আর সে বলতে লাগলো, হে গুরুদেব, এবার সাপও এসেছে, অনেকগুলির যোগাযোগ হলো, কৃপা করে এখন আর যেগুলি বাকি আছে সেগুলি করে দাও। বলতে বলতে ব্যাঙও এলো, সাপটা ব্যাঙ তাড়া করে যেতেও লাগলো। মরার মাথার খুলির কাছে এসে যেই ছোবল দিতে যাবে, ব্যাঙটা লাফিয়ে ওদিকে পড়লো আর বিষ অমনি খুলির ভিতরে পড়ে গেল। তখন লোকটি আনন্দে হাততালি দিয়ে নাচতে লাগলো। তাই বলছি, ব্যাকুলতা থাকলে সব হয়ে যায়। ওম শান্তি শান্তি। ঠাকুরের চরণে আমার আভূমি লুণ্ঠিত প্রণাম। সকলের সর্বাঙ্গীন মঙ্গল প্রার্থনা করি ঠাকুরের শ্রীচরণে। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। সকলের প্রতি আমার বিনম্র নমস্কার রাখলাম।